কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি নির্মমতা কত দূর হলে জাতি আমি চিৎকার করে কাঁদেতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার আজও কানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তি ডাকে দিলে যে সারা ফেলে গেলে শুধু নীরবতা আজও কানে বাজে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সে যন্ত্রণা যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রনা অবুধ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব শান্তনা অবুজ শিশু রবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্তনা আমি চিৎকার করে কাঁদতে চাহিয়া করিতে পারি নি চিৎকার আমি চিৎকার করে কাঁদতে চাহিয়া করিতে পারি নি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি কত কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলো ওটুকু অশ্রু হৃদয় জলে সিপ্ত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদীপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে লজ্জ